ফেরাউন চোখে দেখি নাই, নব্য ফেরাউন হাসিনাকে দেখেছি। কথায় কথায় জেলের ভয় দেখাতো, কথায় কথায় জেলখানায় বন্দি করতো আলেমদেরকে। মুসা আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত নিয়ে গেলেন, ফেরাউন বললেন, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, তুমি যদি আরেকবার ইলাহের দাওয়াত দাও, আমি ছাড়া কোনো ইলাহ আছে, আমি তোমাকে জেলখানায় বন্দি করব। ফেরাউন যেভাবে হুমকি ধুমকি দিচ্ছিল, আমাদের হাসিনা একইভাবে হুমকি দিছে। ফেরাউন দেখি নাই, কিন্তু নব্য ফেরাউন হাসিনাকে আমরা দেখতে পেয়েছি। আল্লাহ পাক বলেন, হাসিনার মূল পুঁজি ছিল শপথ, মিথ্যা শপথ করে এই জাতিকে তিনি প্রতারণা করে যে ধোঁকা দিয়েছে। আল্লাহ পাক সে কথাই বলছেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। মুনাফিকদের নিজেদের শপথটাকে ঢাল হিসেবে ব্যবহার করত, আর আল্লাহ দ্বীনের পথ থেকে মানুষকে দূরে সরে রাখত। শপথটাকে মিথ্যা শপথ, মিথ্যা শপথটাকে হাসিনা ঢাল হিসেবে ব্যবহার করেছে। আল্লাহ পাক অবশেষে সমস্ত অভিনয়গুলিকে আল্লাহ পাক ছিন্ন ভিন্ন করে দিলেন। আল্লাহ পাক বলছেন, আমি পাকড়াও, আমার পাকড়াও যখন এসে যায় তখন দুপুরের খাওয়াটাও নসিব হয় না। দুপুরের খাওয়াটা আমার দেশে হাসিনা খেতে পারেনি, খেতে পেরেছে? দুপুরের খাওয়াটাও নসিবে হয় নাই, কারণ কত মানুষের খাওয়া নষ্ট করেছেন তিনি। আয়না ঘর ফিরাউন বানায় নাই, আয়না ঘর বানিয়েছেন হাসিনা। হাসিনাকে আয়না ঘরে আজীবন বন্দি করে রাখা দরকার। অপরাধ কি? আয়না ঘরে তাদেরকে রাখছে। অপরাধ তাদের একটাই, অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে আমান আজমি শুধু শুধু সেনাবাহিনীর জীবনে, সেনাবাহিনীর ভেতরে এত বড় চৌকস অফিসার জন্মগ্রহণ করে নাই, শুধু তাকে অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে হওয়ার কারণে তাকে এই কষ্টটুকু নির্যাতন করেছে হাসিনা। আল্লাহ পাক বলছেন, আমি সেদিন প্রত্যেকটি নবীদেরকে জিজ্ঞেস করব, আর এদেরকেও জিজ্ঞেস করা হবে। আল্লাহ পাক সে কথাই বলছেন, কেউ নাজাত পাবে না। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ফালানাসআলান্নাল মুরসালিন। আমি সেদিন প্রত্যেককে রসুলদের জিজ্ঞেস করব, আর আমি উম্মতদেরও জিজ্ঞেস করব। নবীদেরকে জিজ্ঞেস করবো দাওয়াতি কাজ করছো নাকি, আর উম্মতদের জিজ্ঞেস করবো দাওয়াত পেয়েছো নাকি। প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করা হবে, দেশের মন্ত্রীদেরকে জিজ্ঞেস করা হবে, জনগণকে জিজ্ঞেস করা হবে। হাসিনার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হবে, এই দেশের সব মানুষ তো এক বাক্যে সাক্ষী দিবে, সে ছিল জালিম এবং স্বৈরাচার।